নমস্কার বন্ধুরা, গড়াই ডিজিটালে আপনাদের স্বাগতম। আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা ইউনিক ভিডিও, যেখানে আপনি সামান্য মাত্র সাইবার ক্যাফেতে নতুন কিছু বিজনেস স্টার্ট করতে পারবেন এবং এই বিজনেসের সাথে সাথে আপনি কিন্তু কোনো রকম চার্জ আপনাকে দিতে হবে না, পে করতে হবে না, উপরন্তু আপনি কিন্তু কমিশন পাবেন। তবে আসুন আজকে আমরা শুনে নিই কোন আর কী কী কাজ করলে আমরা কীভাবে কী ইনকাম করবো। এর আগের ভিডিওতে দিয়েছি, কিন্তু আজকে আমরা দেখে নেবো aeps ID। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, aeps ID আমরা কীভাবে আজকে অ্যাক্টিভ করব, কিভাবে আজকে তার KYC করব, সেই আইডিটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ezeepay id। হ্যাঁ, ezeepay আইডিরই আপনার আজকে কীভাবে KYC করব ডিস্ট্রিবিউটার আইডিতে, সেইটা আমরা আজকে দেখিয়ে দেবো আপনাকে। ফুল প্রসেস আমরা আজকে আপনাকে দেখিয়ে দেবো। তবে আসুন আমাদের সাথে দেখে নিন পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য, খুবই ইন্টারেস্টেড ভিডিও যেগুলি আসতে চলেছে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার মতো আরও চারটে দোকানদারের যেন আরও সুবিধা হয়, আরও যেন তারা যেন এই ভিডিও দেখে হেল্পফুল হয়। আপনারা প্রথমে আমাদের থেকে আইডি নিয়ে নেবেন। আইডি নেওয়ার পরে আপনার পাসওয়ার্ড এবং আইডি দুটোই মেলে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন ezeepay, ezeepay লিখবেন। ezeepay লেখার সাথে সাথে এখানে সার্চ করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে পেজিভ অ্যাপ কিন্তু সবার প্রথমে আসছে। তো আমরা এটা দেখব না, আমরা এখানে দেখব এই যে ezeepay সবসে ইজি, এইটাই আমরা ইনস্টল করব। আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমরা আজকে দেখে নেব কীভাবে আমরা KYC করব। আমরা ezeepay ওপেন করলাম, এটা ইজিপের ফ্রন্ট পেজ। এগুলো আমরা স্কিপ করে করে চলে যাব। এগুলো সব অ্যালাউ করে দেবেন। এবার আমরা মোবাইল নাম্বারটা বসাবো, পাসওয়ার্ড বসিয়ে দেবো। আমরা চলে এলাম, এখানে KYC চাইছে, কমপ্লিট your KYC দেখতে পাচ্ছেন। এবার আপনার ডিটেলস এখানে বসিয়ে দেবেন, যা যা চাইছে এখানে সব বসিয়ে দিলাম। বসানোর পরে প্রসেস বাটনে ক্লিক করব। এখানে চলে এলো ইনফরমেশান আন্ডার KYC। এখানে যা যা চাইছে সেগুলো আপনারা ফিল আপ করে দেবেন, যেমন PAN number, Aadhaar number, bank account, এগুলো সব ফিল আপ করে দেবেন। এখানে সব ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার পরে এখানে প্রসেস বাটনে ক্লিক করবেন। এখানে সিলেক্ট প্রুফ, যা যা এখানে প্রুফ চাইছে এইগুলো আপনারা এখানে দিয়ে দেবেন এবং যা যা প্যান কার্ড, আধার কার্ড, এইগুলো একটা হোয়াইট পেপারটা ব্যাকগ্রাউন্ড রাখবেন এবং এগুলো ফটো তুলে এখানে সাবমিট করে দেবেন। প্যান কার্ড ফটো, এখানে সিলেক্ট প্রুফে আমরা প্যান কার্ড আপলোড সাকসেসফুলি দেখাচ্ছে। আধার ব্যাক সাইড এরপরে এখানে চাইছে shop name, shop number, landmark, village, town, total address আপনার চাইছে, যেখানে আপনি দিতে পারেন। এখানে আপনার শপ নেম থেকে শুরু করে সব কিছুই, সবটাই আপনাকে দিতে হবে। এরপরে আমরা অ্যাড্রেস দিয়ে এখানে I agree with all terms and condition, এটা তাই রাইট দিয়ে দেবেন, দিয়ে ফাইনাল সাবমিট করে দেবেন। এখানে দেখাচ্ছে KYC submitted successfully, please process to the next step. Process, এখানে I accept করে দেবেন, প্রসেস করবেন, চলছে। এখানে যেই নাম্বারে আপনার আইডি করা সেই নাম্বার মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দেবেন। এবং এটাকে ভেরিফাই করে দেবেন। এবার স্ক্যান অ্যান্ড প্রসেসড। যেহেতু আমাদের কাছে মান্ত্রা L1 আছে, তো আমরা L1 দিয়ে এটাকে ফিঙ্গারপ্রিন্ট করে নিচ্ছি। L1 নিয়ে নিয়েছে, এখানে সঙ্গে সঙ্গে চলে এসছে পরের পেজ এবং এখানে ফাইনাল সাবমিট করে দিতে বলছে। ফাইনাল সাবমিট করে দেবেন এবং এখানে লেখায় দেখা যাচ্ছে রিকোয়েস্ট কমপ্লিট। এরপরে আপনি লগ ইন করতে পারবেন, আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, ফ্রন্ট পেজ আপনার কাছে চলে আসছে। এটিকে কেটে দেবেন। এরপরে রেজিস্ট্রেশনের এখানে অপশানে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। এখানে প্রচুর অপশান আছে, খুব সুন্দর অ্যাপটার ড্যাশবোর্ডটা খুব সুন্দর এবং এখানে আপনি আরামসে কাজ করতে পারবেন। ezeepay আইডির ডিস্ট্রিবিউটর আইডিতে কীভাবে KYC করতে হয় আমরা আপনাকে দেখিয়ে দিলাম। এরপর সাবমিট করার পরে আপনি 72 ঘন্টা ওয়েট করবেন, তার মধ্যে আপনার হয় KYC reject হবে, না হলে সাবমিট হয়ে যাবে। KYC যদি আপনার রিজেক্ট হয় তো রিসাবমিট করবেন, আর যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে অবশ্যই আপনি ezeepay আইডিতে দুর্দান্ত সহকারে আপনি কাজ করুন, তাতে কোনো সমস্যা নেই। GARAI DIGITAL থেকে ezeepay আইডির ওপরে অফার চলছে। আপনারা যদি চান ezeepay retailer ID নিয়ে কাজ করবেন কি ডিস্ট্রিবিউটর আইডি নিয়ে কাজ করবেন, তবে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, যেখানে আপনি রিপ্লাই পেয়ে যাবেন এবং আপনার ezeepay আইডির প্রয়োজন থাক, ঠিক আছে, এবং ডিস্ট্রিবিউটর আইডির প্রয়োজন হোক, যে কোনো কিছুর জন্য আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনার হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দেবো। পরবর্তী নতুন আরেকটি ভিডিও চলে আসতে চলেছে ইজিপের, যেখানে আপনি ডেস্কটপে কীভাবে ezeepay log in করবেন, কীভাবে কাজ করবেন সম্পূর্ণ আমরা আপনাকে দেখিয়ে দেবো। নমস্কার।